অগ্নি_পরীক্ষা পর্ব 14। এরপর কেটে গেছে আরও 3-4 দিন। অনু এখন আরেকটু কিছুটা ভালো আছে। রাজ আর রীনা দেবী রোজ শুভর কাছ থেকে অনুর খবর নিলেও কখনো অনুর নাম জিজ্ঞাসা করেনি। তাই অনুর অসুস্থতার খবর রাজের কাছে অজানাই রয়ে গেছে। কিন্তু রাজ রোজ সুজয়কে দিয়ে নার্সিংহোমে লাল গোলাপ পাঠায় অনুর জন্য। অনু এখনও কথা বলতে না পারলেও রোজ অপেক্ষা করে ওই ফুলের জন্য, আর সুজয় ফুল দিয়ে গেলে অনু ওই ফুলগুলোকে নিজের কাছে আগলে রাখে। ইতিমধ্যেই ডক্টরদের কাছে অনুর সব টেস্ট রিপোর্ট চলে এসেছে। তাই আজ শুভ গৌতমবাবু, রনিত আর সৌম্যকে নিজের চেম্বারে ডেকেছে, আর অহন তো সঙ্গে আছেই। শুভ বলল, দেখুন মিস্টার রায়, অনন্যার সব রিপোর্ট আমাদের হাতে চলে এসেছে। সেখান থেকে এখন যেটা বুঝছি, ও এখন সুস্থতার পথেই এগোচ্ছে। তবে রনিত বলল, তবে কি ডক্টর সেন? তবে অনন্যার সুস্থতার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে অনন্যার নিজের ইচ্ছে। ও ভালো হতে চাইছে না, আর পেশেন্ট যদি ভালো হতে না চায় তখন ডক্টরদের কাছে খুব কঠিন হয়ে পড়ে সেই পেশেন্টকে সুস্থ করা। আজ প্রায় 7 দিন হলো অনন্যা নার্সিংহোমে অ্যাডমিট রয়েছে, কিন্তু আমি লক্ষ্য করে দেখছি অনন্যা যতটা না ট্রিটমেন্টে সাড়া দিচ্ছে তার থেকে অনেক বেশি সাড়া দিচ্ছে কিছু ইনসিডেন্টে। এবার সৌম্য বলল, ঠিক বুঝলাম না ডক্টর, কি ব্যাপারটা বলুন তো? আপনারা একটু লক্ষ্য করেই দেখুন অনন্যার জ্ঞান কি করে আসলো। তারপর অনন্যার শরীরের বাম দিক অসাড় হয়েছিল, তখন আপনাদের আমি বলেছি নার্সের বিবরণ অনুযায়ী কিভাবে আমার ভাইয়ের সাথেও দেখা হওয়ার পর নর্মাল হলো। গৌতমবাবু বললেন, হ্যাঁ সে তো জানি, কিন্তু এরপর আমরা কি করব বুঝতে পারছি না। দেখুন, অনন্যার শরীরে যেসব ফ্র্যাকচার আছে সেটা ঠিক করা আমাদের মেডিকেল সায়েন্সের কাজ, কিন্তু ওকে বাঁচার উৎসাহ যোগানো আপনাদের কাজ। আমরা প্রথমে ভেবেছিলাম ও অ্যাক্সিডেন্টের ফলে কথা বলার শক্তি হারিয়েছে, কিন্তু আমরা সব রকম টেস্ট করে দেখেছি ও কথা বলার শক্তি হারিয়ে ফেলেনি, ওর কথা বলার ইচ্ছে হারিয়ে ফেলেছে। তাই আপনারা কেবিনে গিয়ে শুধু ওকে দেখলে হবে না, জানি অনন্যা উত্তর দেবে না, তবু আপনারা ওর সঙ্গে কথা বলার চেষ্টা করুন, ওকে বাঁচার উৎসাহ দিন, আর সেটা পারলে আমাদেরও কাজ একটু সহজ হবে, বুঝতেই পারছেন। এবার রনিত বলল, অনুর কপালে স্টিচ তো আশা করি শুকিয়ে গেছে, তাহলে ব্যান্ডেজ কবে খুলবেন? এবারে অহন বলল, আরও দিন দুয়েকের পরেই ওপেন করে দেওয়া হবে।
সৌম্য বলল, অহনদা, তুমি যেটা বলেছিলে অনুর অ্যাক্সিডেন্টের পর ও 90% ডেথ, তো সেখান থেকে এত দ্রুত রিকভারি কি করে সম্ভব? মানে মানে ওর কি এখনো কোনো লাইফ রিস্ক আছে নাকি? মানে অহন বলল, ওর শরীরে ইঞ্জুরির থেকেও আসল চিন্তা ছিল ওর পালস রেট আর অক্সিজেন লেভেল, যেটা ওর জ্ঞান আসার সাথে সাথেই অনেকটা আমাদের কন্ট্রোলে চলে এসেছে। তাই সেই ভয় এখন আর নেই। আসলে কি বলতো সৌম্য, শরীরের ইঞ্জুরি তো আছেই, তবে ওই রকম একটা অ্যাক্সিডেন্ট হঠাৎ পরিস্থিতির মুখে পড়ে কেউ স্বাভাবিক থাকতে পারে না। ভয় পেয়ে সবার আগে তো এফেক্ট হয় হার্টে, তারপর সব বাকি ইঞ্জুরিজ তো আছেই। তাই অনু যখন সুস্থতার পথে, এই সব না ভেবে সকলে মিলে অনুকে মেন্টাল সাপোর্ট দেওয়া দরকার। রনিত বলল, আমরা সকলে চেষ্টা করব অহন। এরপর সকলে শুভর কেবিন থেকে বেরিয়ে এলো। তারপর রনিত আর ওর মা অনুর কেবিনে গেল। অনু তখন কোমর এলিয়ে চুপ করে শুয়েছিল, মানে বেডটাকে ওঠানো ছিল। রনিত আর ওর মা মিতা দেবী দুটো টুল নিয়ে অনুর সামনে গিয়ে বসল। ওদের দেখে অনু এক দৃষ্টে ওদের দিকে তাকিয়ে আছে। রনিত বলল, অনু, অনু, কেমন আছিস এখন? জানি তুই আমার সাথে হয়তো কথা বলতে চাস না, তবুও বয়সে বড় হয়ে তোর কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি আমি। বোন, এই দাদা ভাইটাকে তুই একটু ক্ষমা করে দে। মিতা দেবী বললেন,
অনু, সোনা মা আমার, জানি কোনোদিন তোর সত্যিকারের মা হয়ে উঠতে পারিনি, তোকে ভালোবাসতে পারিনি, কিন্তু বিশ্বাস কর মা, তোর অ্যাক্সিডেন্টের কথা শুনে তোর মূল্য আমি বুঝেছি। জানি অনেক খারাপ কথা আমি তোকে বলেছি, তবু আজ বলছি অনু, তুই সুস্থ হয়ে ওঠ মা, সুস্থ হয়ে ওঠ।
রনিত বলল, তুই একবার সুস্থ হয়ে ওঠ অনু, আমি তোকে সব ফিরিয়ে দেবো, সব ফিরিয়ে দেবো। তোর জীবনে নষ্ট হয়ে যাওয়া এই সময়টা হয়তো আমি তোকে ফিরিয়ে দিতে পারবো না, তবে দেখিস তোর জীবন আমি খুশিতে ভরিয়ে দেবো। আমি রাজদীপের কাছে গিয়েও ক্ষমা চাইব, তোর জীবনে আমি আবার রাজদীপকে ফিরিয়ে দেব। রাজকে অনু জীবনে ফিরিয়ে দেবে শুনে অনু ভায়োলেন্ট হয়ে ওঠে। তখন বাধ্য হয়ে নার্স সবাইকে কেবিনের বাইরে বের করে দেয়। অনু কারোর কথায় কোনো রকম রেসপন্স করছে না। কেউ কোনো কথা বললেও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। সবাই খুব চিন্তিত অনুর এমন ব্যবহারে। শুধু একদিন সোহিনী অনুর কেবিনে বসেছিল। এমন সময় অহন অনুকে দেখার জন্য কেবিনে ঢুকলে সোহিনী বেরিয়ে যাচ্ছিল। তখন অনু নিজে থেকে হাত বাড়িয়ে হালকা করে সোহিনীর হাতটা চেপে ধরে।
বেশি জোর দিতে পারেনি, কারণ ওর হাতে এত জোর এখন নেই। আর আর এক হাত দিয়ে ইশারায় অহনকে কাছে ডেকে সোহিনীর হাত অহনের হাতে রেখে বুঝিয়ে দেয় যে ওরা যেন নিজেদের মধ্যে কথা বলে সব ঠিক করে নেয়। কিন্তু সোহিনী হাত ছেড়ে বেরিয়ে যেতে চাইলেও তখন অহন সোহিনীর হাত চেপে ধরে। আর দুজনেই অনুর দিকে তাকাতে অনু হালকা করে নিজের হাত তুলে বুড়ো আঙুল দেখিয়ে অল the best জানায়। আর অহন হাসি মুখে সোহিনীকে অন্য একটা ফাঁকা রুমে নিয়ে গিয়ে কথা বলে। সোহিনী প্রথমে কোনো কথা শুনতে না চাইলেও অহন জোর করলে দুজনেরই অভিমানের পারদ ভেঙে চুরমার হয়ে যায়। দুজনেই দুজনের সঙ্গে কথা বলে, ওদের দূরত্ব একটু হলেও কমে যায়। ইতিমধ্যেই আরও দুদিন কেটে গেছে। অহন আর সোহিনীর এই ঘটনা ছাড়া অনু পুরোপুরি অনুভূতিহীন। জেগে থাকলে শুধু ফ্যালফ্যাল করে সবার দিকে চেয়ে থাকে, আর কোনো রিয়াকশন অনুর নেই। তাই সকলেই খুব চিন্তিত। রাজ আবার আজ একটা বিজনেস মিটিংয়ের জন্য দিল্লি যাবে। একাই যাচ্ছে, সুজয়কে নিয়ে যাচ্ছে না, কারণ সুজয়কে দায়িত্ব দিয়েছে রোজ ফুল কিনে অনুকে দিয়ে আসার জন্য। তবে সুজয় রাজকে এয়ারপোর্টে ড্রপ করতে যাবে, তাই সুজয় রাজদের বাড়িতে চলে এসেছে। বেরোনোর সময় রাজ সোফায় বসে শেষবারের মতো ফাইলগুলো চেক করছে, আর তখনই সেন্টার টেবিলে রাখা শুভর ফোনটা বেজে ওঠে, আর ডিসপ্লেতে দেখা যায় রনিত রয়। রাজ একটু অবাক হয়, সুজয়ের মুখের দিকে তাকায়, বলে, রনিত রায় হঠাৎ দাদামণিকে ফোন করছে কেন? সুজয় পরিস্থিতি বুঝতে পেরে বলে, রনিত রায় কি বা সারা পৃথিবী জুড়ে একজন আছে নাকি? না মানে সেটা ঠিক নয়, কিন্তু সেদিন নার্সিংহোমে দেখলাম রনিত রায়কে, আবার আজ দাদামণির ফোনে রনিত রায়, ব্যাপারটা একটু গোলমেলে লাগছে। দুজন রনিত রায় যে হতে পারে না তার দিব্যি কোন ভগবান দিয়েছে। আর এরপর কিন্তু ফ্লাইট মিস করবে, আর তখন ওই ঘরে বসে বসে রনিত রায়ের কথা ভাবতে হবে। না মানে চল। এরপর সকলকে বলে রাজ এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। আর সেই দিন দুপুরে রনিত, সোহিনী আর গৌতমবাবু আবারও শুভর কেবিনে বসে আলোচনায় ব্যস্ত। সেখানে অহনও উপস্থিত আছে। সোহিনী বলল,
শুভদা, আমরা তো অনেক চেষ্টাই করলাম, কিন্তু অনু তো কোনো কথাই বলছে না গো।
রনিত বলল, কেমন ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে সবার দিকে, কোনো অনুভূতি নেই, হাসেও না কাঁদেও না, পুরো আবেগ অনুভূতিহীন। গৌতমবাবু বললেন, ডক্টর সেন, তাহলে কি আমার মেয়েটা সুস্থ হবে না?
অহন বলল, হবে মামা হবে, অধৈর্য হয়ে পড়ো না, সবকিছুর জন্য সময় লাগবে একটু। শুভ বলল, অনন্যা যখন আপনাদের সাথে কথা বলছে না বা হয়তো বলতে চাইছে না, তখন কেউ তো আছেই যার সঙ্গে অনন্যা ঠিক কথা বলবে। সে সামনে আসলে অনন্যা তার থেকে মুখ ফিরিয়ে নিতে পারবে না। তেমন কেউ থাকলে তাকে নিয়ে আসুন, বা তেমন কারোর কথা আপনাদের জানা না থাকলে খোঁজ নিন, একটু জানার চেষ্টা করুন। এর মধ্যেই শুভর কেবিনের দরজায় নক হল। শুভ বলল, কামেন। শুভ কামেন বলতে মিঠি ছুটে এসে ওর জেঠুমনির কোলে এলো। মিঠি সোনা, এসো এসো। শুভ মিঠিকে কোলে বসিয়ে নিল। তারপর বলল, ফাইলটা নিয়ে আসতে বললাম বলে মিঠিকে নিয়ে এলে? দিশা বলল,
আসলে অপু আর রূপু স্কুলে গেছে, মিঠি একা বাড়িতে আছে। আসলে ভাইয়া দিল্লি গেল বলে আজ ছোটো মা ওকে স্কুলে পাঠায়নি, তাই ভাবলাম ওকে সাথে করে নিয়ে আসি। মেয়েটা ওর পাপাকে ছেড়ে আছে, বাইরে আসলে মনটা একটু ভালো লাগবে আর কি।
ও, তা কি খাবে বলো মিঠি সোনা, কি খাবে বলো?
আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম খেতে নেই সোনা, ঠান্ডা লেগে যাবে তো, তখন শরীর খারাপ করবে।
উফ জেঠুমনি, তুমি কিচ্ছু জানো না। মিষ্টি আমাকে বলেছে যারা গুড গার্ল হয় তারা মাঝে মাঝে আইসক্রিম খেতেই পারে, কিচ্ছু হয় না। তাই মিষ্টির যখন মন খারাপ হতো আমি আর পাপা মিষ্টিকে আইসক্রিম কিনে খাওয়াতাম, আর মিষ্টি তখন আমাকে নিজের হাতে আইসক্রিম খাইয়ে দিত। ও সরি সরি, আমি আবার মিষ্টির নাম বলে ফেলেছি। তুমি কিন্তু পাপাকে বলো না জেঠুমনি, তাহলে পাপা আমাকে খুব বকবে।
মিঠির কথা শুনে গৌতমবাবু আর রনিত ওর দিকে তাকিয়ে আছে। আসলে ওনারা তো কখনো মিঠিকে দেখেননি। শুভ বলল, তাহলে তো আমার মিঠি সোনার মিষ্টিকে দেখতে হচ্ছে আমাকে। কে এই মিষ্টি?
মিষ্টি হলো আমার মিষ্টি, কিন্তু এখন তো আর মিষ্টি নেই জেঠুমনি। পাপা খুব বকেছে মিষ্টিকে, তাই মিষ্টি মাম্মামের মতন আমাকে ছেড়ে চলে গেছে। মাম্মামের মতন স্টার হয়ে যায়নি জেঠুমনি, মিষ্টি মিষ্টির পাপা মাম্মামের কাছে চলে গেছে।
তাই?
জেঠুমনি, ও জেঠুমনি, তুমি পাপাকে বলবে গো মিষ্টিকে আমার কাছে এনে দিতে। তুমি জানো মিষ্টি ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না। কতদিন মিষ্টি আমাকে আদর করেনি, আমার সাথে খেলেনি, আমাকে নিজের হাতে খাইয়েও দেয়নি। আমি তো কখনো মাম্মামের কোলে উঠিনি, তাই মিষ্টি সব সময় আমাকে কোলে করে নিয়ে ঘুরতো। তবে মিষ্টি আমাকে বলেছে জানো, আমি তো গুড গার্ল, তাই সব সময় কোলে উঠতে নেই, মাঝে মাঝে মিষ্টির কোলে উঠতে হয়। কতদিন মিষ্টি আমাকে রান্না করে খাওয়ায়নি।
তোমার মিষ্টি বুঝি রান্নাও করতে পারে?
জানো জেঠুমনি, মিষ্টি না আমার মতো কিছুই পারতো না, ঠাম্মু আর পাপা শিখিয়েছে সব। পাপা যেমন আমাকে কোলের মধ্যে বসিয়ে হাতে ধরে হ্যান্ডরাইটিং প্র্যাকটিস করায়, ঠিক তেমন করে মিষ্টিকে হাতে ধরে রান্না শিখিয়েছে। তুমি পাপাকে বলবে জেঠুমনি মিষ্টিকে আমার বাড়িতে নিয়ে যেতে। পাপা আইসক্রিম কিনে দিলে মিষ্টিও আর পাপার উপরে অভিমান করে থাকবে না, আর তখন মিষ্টি আমার কাছে চলে আসবে। মিষ্টি যখন অভিমান করত তখন আমি আর পাপা আইসক্রিম দিয়ে মিষ্টির মান ভাঙাতাম। বলবে গো জেঠুমনি?
গৌতমবাবু মনে মনে ভাবলেন, মেয়েটা আমার এত বদলে গিয়েও সুখ ওর কপালে সইল না। আমি কি করব এখন? মেয়েটা মনে মনে এখন ওর রাজদীপকেই চাইছে, কিন্তু রাজদীপ তো কখনোই ওকে স্ত্রীর জায়গা দিতে পারবে না। তাহলে কি করব আমি? অনু তো আরো কষ্ট পাবে। রনিতের মন অনুতাপে ভরে গেল। সে ভাবল, আমার জন্য অনুর ঘরটা ভেঙে গেল। সেই অহংকারী মেয়েটা রাজদীপ আর মিঠিকে নিয়ে নিজের ঘর সাজিয়েছিল, আর আমার লোভের জন্য সেটা ভেঙে গেল। আমি রাজদীপের কাছে ক্ষমা চেয়ে ওকে অনুর কাছে ফিরিয়ে দেব। একবার অনু সুস্থ হোক, একবার সুস্থ হোক। শুভ বলল, এই দিশা, বলছি যে মিঠির এই মিষ্টি কে গো? দিশা মনে মনে ভাবল,
এখন কি বলবো? এখনই তো প্রশ্নের ঝুলি খুলে বসবে। ছোট মা আবার ওকে কিছু বলতে বারণ করেছে, কি যে বলি।
তারপর বেশ জোরে জোরেই বলল,
আরে ভাইয়ার এক বন্ধু, তেমন কিছু না, আসলে মিঠি খুব ভালোবাসে তাই বলছে। আর ভাইয়ার তার সাথে হয়তো কোনো মান অভিমান হয়েছে। তুমি এখন প্রশ্নের ঝুলি খুলে বসো না তো।
গৌতমবাবু মনে মনে বললেন, তার মানে ডক্টর সেন অনুর কথা কিছুই জানেন না। তাহলে কি করব আমি কিছু বুঝতে পারছি না। সময়ের হাতে সব ছেড়ে দেওয়া ছাড়া আর তো কোনো উপায় নেই। শুভ বলল, তোমার তো সোহিনী আর অহনের সাথে পরিচয় আছে, আর উনি গৌতম রায় সোহিনীর মামা, আর উনি হলেন রনিত রায় সোহিনীর দাদা, আর এই যে ইনি হলেন আমার স্ত্রী দিশা, আর আমার একমাত্র ভাইঝি মিঠি। গৌতমবাবু বললেন, তোমার নামটা তো ভারী মিষ্টি দিদি ভাই। মিঠি বলল,
উফ, তুমি জানো না, মিষ্টি তো আমার মিষ্টি। আমার নাম দীপাঞ্জলি সেন। পাপা বলেছে আমার পাপা রাজদীপ আর মাম্মাম অঞ্জলির নাম মিশিয়ে আমার নাম দীপাঞ্জলি।
দিশা বলল,
পুরো পাকা গিন্নি। আপনি চিন্তা করবেন না আঙ্কেল, আপনাদের মেয়ে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমরা বাড়ির সকলে রোজ ওর কাছ থেকে খবর নিই। শুভ, বলছি আজ যখন আমি এসেছি একবার কিন্তু ওকে দেখেই তবে বাড়ি যাব। রোজ তো ওর কথা শুনি, তাই একবার দেখতে ইচ্ছে করছে।
গৌতমবাবু বললেন, নিশ্চয়ই যাও মা, তুমি দেখা করে এসো। শুভ বলল, আচ্ছা এই কেবিন নাম্বার 607, 607, ঠিক আছে? দিশা বলল,
এই সোহিনী, তুমিও চলো। সেই তোমাদের বিয়ের পরে আর দেখা হয়নি তোমার সাথে।
মিঠি বলল,
সোনামা, ও সোনামা, আমিও যাব তোমার সাথে।
এরপর দিশা সোহিনী আর মিঠিকে নিয়ে অনুর ঘরে যায়। অনু শুয়েছিল। দিশারা কেবিনে ঢুকতে ও অবাক হল, কারণ অনু দিশাকে না চিনলেও মিঠিকে দেখে। মিঠিকে কাছে ডাকতে অনু দুহাত বাড়ালেও রাজের কথা মনে পড়তে হাত নামিয়ে নিল, আর দু চোখ জলে ভরে গেল অনুর। দিশা অনুর কাছে বসে একা একাই বেশ অনেক কথা বলছিল সোহিনী আর অনুর সঙ্গে। তবে দু চোখ ভরে অনু শুধুমাত্র মিঠিকেই দেখছিল যখন সে বেডের আশেপাশে ঘুরছে। এরই মধ্যে রাজ ফোন করে দিশাকে, আর দিশা অনুর কেবিনে অনুর সামনে বসে আছে জানতে পেরে ফোনটা লাউড স্পিকারে দিতে বলে। তারপর দিশা ফোনটা অনুর সামনে ধরে। ওপাশ থেকে রাজ বলতে থাকে, আপনি আমাকে চিনবেন না, আমিও আপনাকে চিনি না, তবে আপনার এই দুর্ঘটনায় আপনার একজন শুভাকাঙ্ক্ষী হয়ে গেছি বলতে পারেন। সেদিন নার্সিংহোমে গিয়েছিলাম, তখন লিফটের সামনে আপনার সঙ্গে দেখা হলো, কিন্তু তখন পরিচিত হওয়ার মতো অবস্থায় আপনি ছিলেন না, তাই আর পরিচয় করা হলো না। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। আর প্রিয়জন হারানোর যন্ত্রণা আমি জানি, তাই বুঝতে পারছি আপনাকে এই অবস্থায় দেখে আপনার প্রিয়জনদের কত কষ্ট হচ্ছে। আপনার প্রিয়জনেরা আপনার জন্য অপেক্ষা করছে, সুস্থ হয়ে উঠে তাদের কাছে ফিরে যান। এই কটা দিনে বুঝেছি লাল গোলাপ আপনার খুব প্রিয়। আমি 2-3 দিনের জন্য দিল্লি এসেছি, তবে সুজয়কে বলে দিয়েছি ও রোজ আপনার জন্য লাল গোলাপ নিয়ে যাবে। আমি নিজের হাতে কিনে না দিলেও জানবেন ওই ফুলে আমার শুভকামনা আছে আপনার জন্য। আপনি ভালো থাকবেন, আর আমি কলকাতায় ফিরে এসে অবশ্যই একবার আপনার সঙ্গে দেখা করব। এরপর রাজ ফোন ডিসকানেক্ট করে দিলে অনু দু চোখ জলে ভরে যায়, আর অনু অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয়। আর তখনই অনু খেয়াল করে মিঠি ফেলে দেওয়া ইঞ্জেকশনের সিরিঞ্জ নিয়ে খেলছে আর ডাক্তারদের মতো নিজের হাতেই ফোটাতে যাচ্ছে। আর তখনই অনু খুব কষ্টে
মিঠি।
বলে ক্ষীণ চিৎকার করে ওঠে। অ্যাক্সিডেন্টের পর অনুর এই প্রথম গলার আওয়াজে সোহিনী হতবাক। তাই মিঠির নাম ধরে ডাকায় কেউ মিঠির দিকে লক্ষ্যই করল না। আর সেটা দেখা মাত্রই অনু ছটফট করতে করতে ওঠার চেষ্টা করে, কয়েকবার বিফল হয়, যেহেতু ওর এক পা এখনো অবশ হয়ে আছে। দিশা আর সোহিনী হতবাক হয়ে যায়। ফলে সোহিনী ডাক্তারকে ডাকতে ছুটলে অনু কোনো মতে বিছানা থেকে নেমে খুঁড়িয়ে খুঁড়িয়েই মিঠির কাছে গিয়ে ওকে জড়িয়ে ধরে, ওর হাত থেকে সিরিঞ্জ ফেলে দেয়। মিঠিকে দুহাতে জড়িয়ে ধরে অনু আদর করতে থাকে, আর মুখে মিঠির নাম করতে করতেই অনু আবার অজ্ঞান হয়ে যায়। তাই শুভ সবাইকে কেবিন থেকে বেরিয়ে যেতে বলেন। দিশা এবার গৌতমবাবুর উদ্দেশ্যে বলেন,
আপনি আমাদের ক্ষমা করবেন আঙ্কেল, আমাদের মেয়ের জন্যই এমন হলো, আমরা না আসলে এমনটা হতো না।
ভগবান কি ভেবে রেখেছে আমরা কেউ কিছু জানি না দিশামা। জানি না উনি কিভাবে সব সামলাবেন, তবে আজ যা হলো তাতে আমার মেয়ের কোনো ক্ষতি হবে না এটা আমি জানি। বরং মিঠিকে পেয়ে আমার মেয়ে আরও সুস্থ হয়ে যাবে। আজ দেখো, মিঠির এমন এক দুষ্টুমির জন্যই তো মেয়েটা আমার কথা বলল, আবার ওর পাটাও ঠিক হয়ে গেল। এর মধ্যেই শুভ এসে জানালো অনু একদম বিপদমুক্ত। এখন তবে ফিজিওথেরাপির মাধ্যমে স্বাভাবিক করে তুলতে হবে ওকে। এখন থেকে ও কথা বলতে পারবে, তবে সেটা কার সঙ্গে কথা বলবে সেটা জানা নেই। শুভর সঙ্গে কথা বলেছে ও। আর অনুর পা রেসপন্স যখন করেছে তখন ফিজিওথেরাপির মাধ্যমে অনু সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতেই পারে। তবে ও এখন কাউকে কেবিনে ঢুকতে মানা করল। পেশেন্টকে ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, ও এখন ঘুমোবে। এরপর দিশা মিঠিকে নিয়ে বাড়ি ফিরে এলো, আর বাড়ি ফিরে রীনা দেবীকে সব বলল। আর রীনা দেবী বেশ বকল মিঠিকে। মিঠি কাঁদতে কাঁদতে বলল,
জানো ঠাম্মু, ওই আন্টিটার গলা না একদম মিষ্টির মতো।
রীনা দেবী বললেন,
এইসব কি কথা মিঠি? হে ভগবান, মেয়েটা আমার যেখানেই আছে যেন ভালো থাকে।
দিশা বলল এবার,
মনের মধ্যে ওর সারাক্ষণ মিষ্টির কথা ঘোরে, তাই সবার মধ্যেই আজকাল মিষ্টিকে খুঁজছে।
সত্যি ঠাম্মু, ওই আন্টিটার গলা না মিষ্টির মতো, মিষ্টির মতোই আমাকে আদর করেছে।
মিষ্টির নামে আর একটা ভুলভাল কথা বললে আমি কিন্তু খুব বকবো মিঠি।
রীনা দেবী বকে উঠলেন, আর এভাবে বকতে মিঠি আরও কাঁদতে শুরু করে দিল। ফলে রীনা দেবী মিঠিকে শান্ত করতে ব্যস্ত হয়ে গেল। এরপর দুদিন কেটে গেছে। অনু এখন সুস্থ, কথাও বলছে, তবে প্রয়োজনের বেশি কারোর সঙ্গেই নয়। ডাক্তাররা অনুর মুখ থেকে ব্যান্ডেজ খুলে কপালের কেটে যাওয়া স্থানে অল্প করে ছোট্ট ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছেন। ফলে অনুর মুখ পরিষ্কার দেখা যাচ্ছে। তবে আরও বেশ কয়েকদিন অনুকে অবজারভেশনে রাখতে হবে। অন্যদিকে রাজ মিটিং শেষ করে হোটেলের করিডর দিয়ে নিজের রুমে ফিরছে। পরের দিন ভোরের ফ্লাইটে কলকাতা ব্যাক করবে। মিটিংয়ে মিস্টার অরুণাভ ব্যানার্জিও উপস্থিত ছিলেন, মানে যার ভুল বোঝার জন্য আজ এই পরিস্থিতি। উনি অনেকবার রাজের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু রাজ এড়িয়ে গেছেন। তবে রাজ হোটেলে নিজের রুমে ঢোকার মুখে আবারও মিস্টার ব্যানার্জির সঙ্গে মুখোমুখি দেখা হয়, কারণ রাজের পাশের রুমটাই মিস্টার ব্যানার্জি। আর এই দেখা হওয়ার ফলে রাজ এই মুহূর্তে এড়িয়েও যেতে পারল না। মিস্টার ব্যানার্জি বললেন, I am sorry Rajdeep, আমি জানি অনেক বড় অন্যায় করেছি আমি তোমার সঙ্গে। আমার অপরাধের কোনো ক্ষমা নেই। আমি আগেই শুনেছি নতুন বিজনেসে তুমি অনেক উন্নতি করেছো, কিন্তু আমি তোমার সামনে যেতে পারিনি লজ্জায়। কিন্তু আজ সন্ধ্যায় যখন মিটিংয়ে দেখা হলো তখন আমি ঠিক করেই নিয়েছিলাম যে এখন আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নেব ভাই। রাজ বলল, it's okay mister Banerjee, ছাড়ুন এসব কথা, এখন আর বলে কি হবে। সেদিন যা হওয়ার হয়ে গেছে আমার জীবনে। আমি জানি না কি হয়েছে, তবে সেদিন অনু আমার চোখ খুলে দিয়েছে। রাজ তাকিয়ে থাকে। মিস্টার ব্যানার্জি বললেন, আমার কন্যা সম ওই ছোট্ট মেয়েটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে রনিতের বলা কিছু মিথ্যে কথায় বিশ্বাস করে আমি তোমাকে অসম্মান করে কতটা বড় ভুল করেছি। অনন্যা আপনার কাছে গিয়েছিল? হ্যাঁ। তুমি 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 জানো না মানে? অনন্যা তোমাকে বলেনি? অনন্যা তোমার ম্যানেজার সুজয় এসেছিল। সুজয় যখন আমার মেয়ের বিয়ের ড্রেস ডেলিভারি করতে এসেছিল পরের দিন, তখনই সুজয়ের সঙ্গে অনু এসেছিল। আমি জানি রাজদীপ, আমার সেদিনের ভুলের জন্য তোমার অনেক টাকা, প্রায় 8 লক্ষ টাকার মতো ক্ষতি হয়েছে। তাই আমি সেটা দিতে চেয়েছিলাম, কিন্তু অনু নেয়নি। সে বলেছিল।
এই টাকার থেকেও অনেক বেশি দামি রাজের মূল্যবোধ, তাই আমি বেঁচে থাকতে কখনো সেটা বিকিয়ে যেতে দেব না।
তোমাদের সম্পর্ক নিয়ে রনিত যা বলেছিল সব মিথ্যে জানিয়ে তোমাদের সম্পর্কের আসল সত্যি, তোমার স্ত্রী অঞ্জলির প্রতি তোমার ভালোবাসা সব অনু আমাকে জানিয়ে গেছে। তবে রনিত কেন মিথ্যে কথা বলেছে সেটা অনু তখন জানতো না, কিন্তু বলেছিল যে আমি একবার ওই বাড়িতে যাব, দাদাভাই এর মুখোমুখি হতে চাই। এখন সব সত্যি তুমি জানোই। তবে তুমি খুব লাকি যে অনন্যার মতো একজন বন্ধুকে নিজের জীবনে পেয়েছো। তবে রাজদীপ, আজ তোমার কাছে ক্ষমা চেয়ে আমার খুব হালকা লাগছে নিজেকে। জানি আজ তুমি বিজনেস করেছো, অনেক নাম খ্যাতি করেছো, তবুও তুমি অনুমতি দিলে আমি আজ সুদ সমেত তোমার টাকাটা ফেরত দিতে চাই। রাজ অবাক হয়ে যায়, বলে, না মানে আপনি তো। তারপরে মনে মনে ভাবে, এনার সঙ্গে কথা বলে কোনো লাভ নেই, আগে আমাকে জানতে হবে সুজয় অতগুলো টাকা কোথা থেকে এনে দিল। সুজয়ের সঙ্গে কথা বলতে হবে। ঐশিকার বিষয়টা নিয়েও একটু খটকা এখনো আমার মনে আছে। ঐশিকাকেও সুজয় আমার কাছে নিয়ে এসেছিল। তবে কি অনন্যা ওর বাপির কাছ থেকে টাকা নিয়ে সুজয়ের হাত দিয়ে মিস্টার ব্যানার্জির নাম করে পাঠিয়েছিল, যখন শুনেছিল আমি বাড়ি বন্ধক দেব? না অনন্যা, এই কাজ যদি তুমি করে থাকো আমি কখনোই ক্ষমা করব না তোমাকে। আমি আজকের এই মিটিংটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তাই ভেবেছিলাম আগামীকাল কলকাতায় ফিরে তোমাদের বাড়ি যাব, তোমার সঙ্গে দেখা করব। তুমি যাই দোষ ভুল করে থাকো না কেন সব মিটিয়ে নেব। তুমি চাইলে তোমাকে চিরদিনের জন্য আমার কাছে নিয়ে আসব। কিন্তু আমি যদি সুজয়ের কাছে জানতে পারি যে তুমি তোমার বাপির থেকে টাকা নিয়েছিলে, তাহলে আমি তোমাকে এই জীবনেও ক্ষমা করতে পারবো না। কিন্তু অনন্যা যখন মিস্টার ব্যানার্জির থেকে টাকা নেয়নি, তখন ও কি ওর বাপির থেকে টাকা নেবে? না না না, আমি এখন এসব কিছু ভাববো না, কিছু ভাববো না। আমাকে আগে সব কিছু জানতে হবে সুজয়ের থেকে। সুজয় অনেক কিছু জানে, শুধু অনেক কিছু নয়, সুজয় হয়তো সবটাই জানে। মিস্টার ব্যানার্জি রাজকে অনেকক্ষণ চুপ থাকতে দেখে তারপর বললেন, কি হলো রাজদীপ, বলো। আমার আজ কোনো কিছুর প্রয়োজন নেই মিস্টার ব্যানার্জি, আজ আমি আসি, অনেক দেরি হয়ে গেল। রাজ নিজের রুমে ঢুকে সুজয়কে ফোন করে। হ্যালো, আমি কাল সকাল 8টায় কলকাতায় ল্যান্ড করব। আর এয়ারপোর্টের সব ফর্ম্যালিটি মিলিয়ে 9টার মধ্যেই বাড়ি পৌঁছাবো। তুই ওই সময় আমার বাড়িতেই থাকবি, মাইন্ড it, কোনো ভুল যেন না হয়। সুজয় বলল, সে না হয় থাকবো, কিন্তু তোমাকে এয়ারপোর্টে পিক আপ করতে আসবো তো নাকি? তা তোমার কোনো কথা থাকলে না হয় গাড়িতেই যেতে যেতে শুনবো। এয়ারপোর্টে আসার কোনো প্রয়োজন নেই, যতটুকু বলেছি ততটুকু করবি। কাল সকালে আমি বাড়ি ঢুকলে তোকে আমার বাড়িতে দেখতে চাই।
রাজ ফোনটা কেটে দিল আর ভাবতে থাকলো, কি হলো রে বাবা। রাজ কি এবার সব সত্যি জেনে যাবে? জানতে হলে শুনুন পরবর্তী পর্ব।